কি ব্যাপার ভাই, আপনি আজকে একা একা বসে রয়েছেন ছাড়ার পালায়া, আপনার কি হয়েছে?
কিছু হয় নাই ভাই, মনটা বেশি ভালো না, তাই
মনটা তো ভাই এখন ভালো না থাকারই কারণ কত হইলো, মানুষ অনেক নানান দুশ্চিন্তা থাকে। আচ্ছা ঠিক আছে, আপনার মন যখন ভালো না ভাই, মনে একটা খোরাক দেন।
একটা নবীজির সালাম গাই, নবীজির সালাম জানাই।
গান ভাই, হ্যাঁ এটাই গান।
দরবারে তোমারি আসিয়াছি ভিখারি, আমি যে নবী গো তোমারি গুলাম, গভীরে ডুবিয়া এশকেতে মজিয়া জানাও রে আসে মদিনায় সালাম। দরবারে তোমারি আসিয়াছি ভিখারি, আমি যে নবী গো তোমারি গুলাম, গভীরে ডুবিয়া এশকেতে মজিয়া জানাও রে আসে মদিনায় সালাম। তুমি যে নবী গো দয়ারি বান্দা, গুনাহগার উম্মতের তুমি কুল কান্ডার, শান্ত কর হৃদয় আমার দিয়ে রহমতে নাম, গভীরে ডুবিয়া এশকেতে মজিয়া জানাও রে আসে মদিনায় সালাম।
মাশাল্লাহ।
কয়বর আসর সিরাতুল মিজানে কে বায়াছে নবীজি গো তুমি বিহনে, তোমার পবিত্র চরণে সালাম জানাইতে আসিলাম, গভীরে ডুবিয়া এশকেতে মজিয়া জানাও রে আসে মদিনায় সালাম। এক নজর দেখিতে নবীজি গো আমার মনেরই বাসনা, দেখা দেও নবীজি গো করে করোনা, সৈয়দ মতিনের হৃদয় করে দাও ফানা, অন্য বাসনা করে দাও হারাম, গভীরে ডুবিয়া এশকেতে মজিয়া জানাও রে আসে মদিনায় সালাম। দরবারে তোমারি আসিয়াছি ভিখারি, আমি যে নবী গো তোমারি গুলাম। গভীরে ডুবিয়া এশকেতে মজিয়া জানাও রে আসে মদিনায় সালাম।
ইয়া রাসূলুল্লাহ।